হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি জানি তোমরা অনেক ভালো থাকো আর ভালো থাকবে এইভাবেই। দেখো আমি দেখেছো, দেখো আমার কিন্তু সারা বিছানার উপরে খাতা বই দিয়ে ছড়ানো, তাই না? আমার সামনেই খাতা জমা দেওয়ার ডেট আছে। আর তোমরা তো জানো আমি ফ্যাশন ডিজাইনিং কোর্স নিয়ে পড়াশোনা করছি, তো তারই এক্সাম আছে সামনে। তোমাদেরকে আমি দেখাবো যে আমি খাতাটা কিভাবে রেডি করেছি, ঠিক আছে? তোমাদেরকে আস্তে আস্তে করে আমি সব কিছু দেখাবো খাতাটা কিভাবে করেছি। তার আগে আমি একটু সন্ধ্যাটা দিয়ে নিই, সন্ধ্যাটা দেওয়ার পরে তোমাদের সব কিছু দেখাবো। ওকে, তো আমি সন্ধ্যা দিয়ে চলে এসেছি আবার লিখতে। তা তোমাদেরকে চলো আমি কিভাবে খাতাটা রেডি করেছি একটু দেখাই, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। তো এইটা দেখো, ব্যাকের যে ডিজাইনগুলো সেগুলো আমি এগুলো ড্রয়িং করে নিয়েছি, এগুলো ব্যাকের ডিজাইন। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও আর একটু ভালো করে। হুম, এগুলো এখনও নাম লেখা হয়নি, নামগুলো এখনও লেখা হয়নি, কারণ সবেমাত্র ড্রয়িং করে এগুলো সব শেষ করা হয়েছে। এগুলো নামগুলো লিখবো, টাইপ অফ নেক এগুলো লিখবো। আর এই দেখো, এই একটা মডেল ড্রয়িং করেছি এখানে, জিন্স আর টপ পরা, হুম, ফ্লেয়ার জিন্স আর অফ শোল্ডার হচ্ছে কি টপ পরা আছে। এরপরে তো আমাদের ডিজাইনে যেগুলো যেটা দিয়ে তৈরি করে মেশিন, সেইটার একটা ফটো এঁকেছি আমি। আর এই দেখো আমি এঁকেছি মানে সামনের গলা, ফ্রন্ট নেক, ওটা ব্যাক নেক ছিল, এগুলো এগুলো যে ফ্রন্ট নেক সব এঁকেছি। এগুলোর এখন কিছু নাম দেওয়া হয়নি, এগুলোর সব নাম বসবে এখানে। টাইপ অফ নেক হবে, টাইপ অফ ফ্রন্ট নেক। কেমন হয়েছে অবশ্যই জানাবে, গলার ডিজাইনগুলো আর কি। এটা একটা কি চলে এসছে, এটা হচ্ছে গিয়ে পকেট, আমাদের পকেটের ডিজাইন। এইটা একটা মডেল, এইটা একটা শাড়ি শাড়ি পরা একটা মডেল ড্রয়িং করেছি। এটা একটা শাড়ি পরা মডেল ড্রয়িং করেছি, কীরকম লাগছে তোমাদের অবশ্যই বলো। দেখো এটাকে ইয়েলো কালারের শাড়ি পরিয়েছি, কানে দেখো ঝুমকো পরিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। এইটা একটা গাউন পরা মডেল, গাউনটা একটা সিম্পল গাউন এঁকেছি, কারণ অতটা ভালো আমি আঁকতে পারিনি। গাউনটা সিম্পল একটা গাউন এঁকেছি, সিম্পলের মধ্যেই ম্যাম বলেছিল ডিজাইন। একটা এঁকেছি লেহেঙ্গা পরা মডেল, লেহেঙ্গাটাও সিম্পল এঁকেছি, জাস্ট ব্রাইড ব্রাইডদের মডেলের আমি এঁকেছি। ব্রাইডে যেরকম পরে ঠিক সেম ওরকম টাইপেরই লেহেঙ্গা এঁকেছি। আর একটু গর্জেস হতে পারতো, তবে এর থেকে আমি আর গর্জেস আঁকতে পারি না, যেটুকুনি পেরেছি সেরকমই করেছি। একটু ভালো করে দেখালাম তোমাদের লেহেঙ্গার ডিজাইনটা। স্লিভস, হাতের ডিজাইনগুলো, হাতের হাতে মানে হাতার যত ডিজাইন আছে এগুলো টাইপ অফ স্লিভস, এগুলো লেখা হয়নি, এগুলো এখন আমি লিখবো, কারণ কালকে আমার এক্সাম আছে বলে আমি পড়ছিলাম এতক্ষণ, খাতাটা জমা দিতে হবে পরের দিন। দেখো এখানে হাতের যতগুলো ডিজাইন হয় ততগুলো আঁকার চেষ্টা করেছি, অনেক ডিজাইন হয়, যে কটা আর কি আমি জানি পারি বুঝি সে কটাই এঁকেছি। এইখানে আরও আছে, এটা হচ্ছে ফ্লেয়ার স্লিভস, এগুলো সব লিখবো। কেমন হয়েছে আঁকাগুলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে তোমরা। আর খাতা এখনও পুরো কমপ্লিট হয়নি, এগুলো শুধু ড্রয়িং, ড্রয়িংগুলো তোমাদের দেখালাম। কমপ্লিট বলতে শুধু ড্রয়িংগুলোর মধ্যে নামগুলো লিখতে হবে, আর খাতায় যেগুলো আমাদের সিলেবাসে ছিল ওগুলো আমার সব লেখা হয়ে গেছে, ওগুলো এখনও মানে এখনও অ্যাটাচ করিনি, কারণ স্যাম্পেল যে তৈরি করেছি স্যাম্পেলগুলো দিয়ে ওগুলো সব অ্যাটাচ করতে হবে। আর খাতার এই ড্রয়িংটাই মেন ছিল, তাই ড্রয়িংগুলো তোমাদের দেখালাম। আর খাতাটা একদিন অবশ্যই পুরোটা দেখাবো, খাতাটা পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদেরকে একদিন পুরো অবশ্যই পুরো খাতাটা খুলে দেখাবো। জানি ডিজাইনার খাতাগুলো দেখতে সবারই অনেকেরই ভালো লাগে, তোমাদের যেইটুকুনি দেখালাম কীরকম লেগেছে অবশ্যই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করবে। টাটা।